আপনারা শুনছেন জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা বারো ঘর এক উঠোন, নীলাঞ্জনা বিশ্বাসের কণ্ঠে। এক। রুচি যা আশঙ্কা করছিল, সেলাই কল বিক্রি করা ছাড়া আমি আর উপায় দেখছি না। বাইরে থেকে ঘুরে এসে গায়ের জামা খুলতে খুলতে শিবনাথ বলল, সেলাইয়ের মেশিন বড় না অপমান বড়? কেউ দিলে না? আর পঞ্চাশটা টাকা দিতে পারে এমন একজন বন্ধু নেই তোমার কলকাতা শহরে? রুচি অবাক। ছিল, যবে দি গ্রেট হিমালয়ান ব্যাংকের ম্যানেজার ছিলাম রুচি। তা অত বড় আটতলা বাড়ির ব্যাংকটাই যখন ডুবল, লোকের চোখে হারিয়ে গেল, আমি মাত্র দুপদ দুহাতে ও একটি ক্ষুদ্র মস্তক বিশিষ্ট মানুষ হয়ে কি করে আর বন্ধুদের কাছে আদরের শিবু বলে অনন্তকাল পরিচিত থাকব আশা করো? কদিন আর ধামাচাপা দিয়ে রাখা যায়? মুখে বিড়ি দেখেই অতনু সেদিন ধরে ফেলল আমি ডুবেছি। তাছাড়া ডোববার সময় কেউ কেউ টাকার থলে বেঁধে ডোবে বলে যে একটা কানাঘুষা রকমের কথা আছে, আমি তার ধারে কাছে দিয়েও নেই। অতনু স্রেফ না করে বসল। তার টানাটানি যাচ্ছে, এখন কাউকে ধার কর্জ দিতে পারছে না। রুচি চুপ করে রইল। তার নিজের হাতে তৈরি সুন্দর লেস পরানো ঢাকনা দেওয়া সেলাই কলটা দেখল একবার। বীরেন শালাকে কত চা সিগারেট খাইয়েছি, সে বেটাও আজ কিছু দিলে না। পাঞ্জাবি ছেড়ে খাটের ওপর লম্বা হয়ে শুয়ে পড়ল শিবনাথ। সবটা টাকা তুমি জোগাড় করলে, এই সামান্য কটা টাকা আশা করেছিলাম চেষ্টা চরিত্র করলে আমি জোগাড় করতে পারব, কই হল না। এখন দেখছি আসলে মানুষ হিসেবে অন্তরের দিক থেকে বিচার করলে মেয়েরা কিছুটা খাঁটি আছে, এ ওকে বিশ্বাস করার মাধুর্যটুকু হারায়নি। তোমার স্কুলের বন্ধুরা তোমায় ধার দিলে, আমাকে সবাই বুড়ো আঙুল দেখাচ্ছে। এক বছর হয়নি চাকরি গেছে, কিন্তু তাই বলে পঞ্চাশটা টাকা কেউ দিতে চাইছে না। আমি ভাবতেও পারছি না। ওরা কি জানে না আমার স্ত্রীর এখনো কাজ আছে? না হলে ভাত খাচ্ছি কি করে? কি করে আজও বেঁচে আছি? আলস্যে হাই তুলতে তুলতে কড়িকাঠের দিকে তাকিয়ে শিবনাথ কথাগুলো বলছিল। মঞ্জু এসে বাবার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ল। শিবনাথের পাঁচ বছরের দুহিতা। বাবা, আমরা নাকি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি? হ্যাঁ, কে বললে তোকে এ কথা? মেয়ের গালে আঙুলের টোকা দিয়ে শিবনাথ হাসে। পাশের ফ্ল্যাটের রেবার কাছে। মঞ্জু হাসে। রুচি বলল, জানাজানির বাকি আছে নাকি কিছু? মোহিতবাবু আমাদের তাড়িয়ে দিচ্ছেন। দু মাসের বাড়ি ভাড়া বাকি রাখার পর তৃতীয় মাসে রেন্ট কন্ট্রোল অফিসের হাঙ্গামা আছে বলে তিনি ভাড়াটে রাখেন না কখনো, সবাই জানে এ কথা। শিবনাথ বলল, আহা, আমরা যে দুমাস ভাড়া দিতে পারিনি কথাটা জানাজানি হলো কি করে?
মোহিতবাবুই বলবেন, বলেছেন হয়তো। এটা আবার একটা খুব না জানাজানির কথা কি? সবাই দেখেছে জেনেছে। শঙ্কর দত্ত লেনের বাড়ি ছেড়ে এসে এখানে উঠেও আমাদের চলছিল না। একশো টাকার চাকরি দিয়ে পঁয়তাল্লিশ টাকার একটা হাফ ফ্ল্যাটের ভাড়া টানা যায় না। দেয়ালে সিঁড়িগুলোর কাছে মানুষকে কথা শিখতে হয় না। রুচি একটু অসন্তুষ্ট হয়েছে দেখে শিবনাথ দুহিতাকে বুকের ওপর থেকে আস্তে আস্তে সরিয়ে দিয়ে বলল, ভেবেছিলাম এর মধ্যে আবার একটা জুটে যাবে। বাবার চাকরি নেই, মঞ্জু এটা ভালো করে জেনেছে। এখানেও বাড়ি ভাড়া আটকা পড়েছে। বাবা ও মার মধ্যে এখন কিছুক্ষণ এই নিয়ে কথা কাটাকাটি চলবে, আবার একটু গোলমেলে হাওয়া বইতে পারে টের পেয়ে বুদ্ধিমতী মঞ্জু আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে গেল, যা ও এখন হামেশা করছে। রুচি চুপ করেছিল। শিবনাথ আস্তে আস্তে বলল, এ বাড়িতে কে যেন সেলাইয়ের মেশিন কিনতে চেয়েছিল। তোমাদের মেয়েদের মধ্যে কে যেন একটা সেকেন্ড হ্যান্ড মেশিন খুঁজছেন শুনছিলাম। মলিনার মা। ও, তুমি মলিনার মার কাছে আমাদের মেশিন বিক্রি করতে বলছো নাকি? রুচি চমকে উঠল। রুচির তাকানো দেখে শিবনাথ পাংশু হয়ে গেল। না, এতকাল এক বাড়িতে থেকে এত ঘনিষ্ঠতার পর ওদের কাছে এসব বিক্রি করা চলে না। কড়িকাঠের দিকে চোখ রেখে শিবনাথ বিষণ্ণ গলায় বলল, তাছাড়া একটা মূল্যবান জিনিস আমাদের মতো লোকের পক্ষে, ধরো বলা যায় না, হুট করে তোমারও একদিন চাকরি গেল। ঘরে একটা সেলাই কল থাকলে সায়া, ব্লাউজ, সেমিজ।
Sample complete. Ready to continue?